আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে BNP, Jamaat, এনসিপি সহ অন্যান্য দলগুলো যখন নির্বাচনী মাঠে সক্রিয়, তখন চরম অনিশ্চয়তায় পড়েছে একসময়ের ক্ষমতাসীন এবং পরে আওয়ামী লীগের রাজনৈতিক মিত্র Jatiya Party. গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত ১৪ মাস ধরে রাজনীতির মাঠে কোণঠাসা দলটি। তবে এই অনিশ্চয়তা সত্ত্বেও ভেতরে ভেতরে তারা প্রার্থী বাছাই ও নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করেছে। দলটির মূল আগ্রহ এককভাবে নয়, বরং জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেয়া। আর সেই জোটের জন্য তারা এবার চোখ রাখছে BNP কিংবা Jamaat ইসলামীর দিকে। জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী গণমাধ্যমকে জানিয়েছেন, জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নিলে জাতীয় পার্টির যেমন আসন সংখ্যা বাড়বে, তেমনি জোটের অন্য দলেরও আসন ও ভোট বৃদ্ধির সম্ভাবনা তৈরি হবে। তিনি জোর দিয়ে বলেন, রাজনীতিতে শেষ বলে কিছু নেই এবং তাদের ধারণা অনেক রাজনৈতিক দল তাদের সাথে জোটে আগ্রহী। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের সাথে জোট বা আসন সমঝোতা করে নির্বাচনে অংশ নিলেও গণঅভ্যুত্থানের পর Jatiya Party রাজনৈতিকভাবে কোণঠাসা। এই পরিস্থিতিতে তারা মনে করছে জোটবদ্ধ নির্বাচনই তাদের জন্য ভালো ফল এনে দিতে পারে। শামীম হায়দার স্পষ্ট করেছেন যে এবারের নির্বাচনে Jatiya Party BNP বা জামায়াতের সাথে জোট করতে আগ্রহী, যদিও এর বাস্তবতা নির্ভর করছে তফসিল ঘোষণার পর রাজনৈতিক পরিবেশ কেমন থাকে তার ওপর। নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাবেন কিনা সেই গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছে দলটি। এরপরই তারা জোরে সোরে মাঠে নামবে। দলটির চেয়ারম্যান GM কাদেরের নেতৃত্বে এরই মধ্যে ৩০০ আসনে প্রার্থী বাছাইয়ের কাজ চলছে এবং কিছু আসনে প্রার্থী চূড়ান্তও করা হয়েছে বলে জানা যায়। তবে সুযোগ পেলে সব আসনে প্রার্থী না দেওয়ারও ইঙ্গিত রয়েছে জাপার। অন্যদিকে ভেতরে ভেতরে চলমান কোন্দল দলটির নির্বাচন প্রক্রিয়ায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এমনকি GM কাদেরকে বাদ দিয়ে কাউন্সিলের মাধ্যমে আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বে গঠিত অপর অংশটি নিজেদেরকে মূল জাপা দাবি করে লাঙ্গল প্রতীক চেয়ে নির্বাচন কমিশনে আবেদন করেছে। নির্বাচন কমিশন জানিয়েছে, জাতীয় পার্টির অভ্যন্তরীণ সমস্যা সমাধান না হলে কমিশন কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, দলের নিবন্ধন ও প্রতীক একটি মূল বিষয়, আর এই অভ্যন্তরীণ কোন্দলের জটিলতা না কাটলে ইসির পক্ষে জাতীয় পার্টিকে নিয়ে কোনো ফয়সালা করা সম্ভব নয়। এই পরিস্থিতিতে যেখানে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত করা হয়েছে, সেখানে জাতীয় পার্টির নির্বাচনে অংশ নেয়া নিয়ে ধোঁয়াশা রয়েই গেছে। তবে তারা এখন তফসিল ঘোষণা নিয়ে সুযোগের সন্ধানে, আর সেই সুযোগ পেলে বড় দুই রাজনৈতিক দলের সাথে জোট বাঁধবে এমনটাই স্বপ্ন বুনছে Jatiya Party. Sanjida Afrin Sonia, Nagorik Protidin.